কালী পুজোর একটি নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম আমি তোমাদের কাছে। বেশ কয়েকদিন আগে আমার বৌদির ভাইয়ের বিয়ের সময় করে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো একটা কালী পুজো বাড়ি নিমন্ত্রণ পড়েছিল। সেটা হচ্ছে আমার বৌদির মেজো মাসির মেয়ের বাড়িতে ছিল কালী পুজো বাড়ি নিমন্ত্রণ ছিল। তো চলে এসেছি। দেখো এখন সবে কালী ঠাকুরকে সাজানো হচ্ছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 9:30টার মতো। তো ওই জন্য যেহেতু ফাঁকা ছিল তো সবাই বললো, বাড়ির লোকজন বললো এখন তোমরা খেয়ে নাও, তারপরে বসে পুজো দেখো। তো আমরা খেতে চলে এসেছি। প্রথমেই পাতে পড়ে গেল গরম গরম ভেজিটেবিল চপ। আর ভেজিটেবিল চপটা কিন্তু ভীষণ বেশ খড়মড়েও হয়েছিল ওপরটা, খেতেও ভেতরে পুরটাও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর পুজো বাড়ির খাওয়া মানে নিরামিষ, তবে পুজো বাড়ির খাওয়া কিন্তু না নিরামিষ হলেও খাবারের স্বাদগুলো কিন্তু অসাধারণ হয়। আর গরম গরম পাতে পড়ে গেছে এখন হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি, আর তার সাথে রয়েছে চানা পনির। এখন চানা পনির দিয়ে কড়াইশুটির কচুরিটা খেয়ে নিই, তারপরে দেখা যাক যে কি আছে। সত্যি কথা বলতে কি আমি অতটা পোলাও তারপরে ফ্রায়েড রাইস এসবের ভক্ত নয়, আমি একটু কচুরি খেতেই বেশি ভালোবাসি। তাই কচুরি বেশ দুটো খেয়েও নিয়েছি, গরম গরম কচুরি তো দারুণ লাগছিল খেতে। আর এখনই পাতে পড়ে গেছে দেখো পোলাও, আর তার সাথে পড়েছে হচ্ছে আলুর দম। আমি কিন্তু ওই পোলাও ছেড়ে কচুরিটাই খাচ্ছি। আর সত্যি কচুরিটা বিশ্বাস করো এতটাই টেস্টি হয়েছিল তোমাদের না বলে বোঝাতে পারছি না। তারপরে পড়ে গেছে ছানার কোপ্তাকারি, ছানার কোপ্তাকারিটাও ভীষণ সুন্দর হয়েছিল। তবে আমি পোলাও একদমই ভালোবাসি না বলে একদম সামান্য খেয়েছি। আর পোলাওটা পড়েই রয়েছে, খুব মিষ্টি তো যেন কেমন একটা হচ্ছিল। তো যাই হোক, প্রতিটা রান্নাবান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তার সাথে তো যেহেতু এখন বেশ গরমের দিনে কাঁচা আমের চাটনিটা খেতেই বেশি ভালো লাগে, কাঁচা আমের চাটনি হয়েছিল, আর তার সাথে ছিল রসগোল্লা। রসগোল্লাগুলো এতটাই নরম আর তুলতুলে ছিল, আমি বেশ দুটো খেয়েছি, মানে অন্য কোনো কাজের বাড়িতে মিষ্টি অতটা খাই না। আর শেষ পাতে রয়েছে আইসক্রিম। চলো শেষ করলাম, সকলে ভালো থেকো, শুভরাত্রি।